নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই কাঁচকলা আর বাড়ির পুকুরের মোরলা মাছ দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই দারুণ সুস্বাদু একটা রেসিপি। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে কাঁচকলাটা কেটে নেব খোসা ছাড়িয়ে। এইভাবে এইরকমভাবে কেটে হলুদ জলে ফেলে দেব। দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। নুন, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে উনানে একটা মাটির পাত্র বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। এদিকে মাছটা ভাজা হতে হতে এখানে পোস্ত নিয়েছি 1 চামচ, সরিষা নিয়েছি 1 চামচ, আর জিরে নিয়েছি হাফ চামচ, আর দু টুকরো আদা নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। সবগুলো একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এদিকে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে কালো জিরে, কেটে ধুয়ে রাখা কাঁচকলা, পরিমাণ মতো নুন, কাঁচকলা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো ভেজে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেটে রাখা মশলাটা দিয়ে দেব, আর কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো। আবারও একটু ভেজে নেব মশলাটাকে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেব। আমি খুব বেশি জল দেব না, এইভাবে রাখবো, হালকা একটু জল রাখবো। ফুটটা এলে মাছ দেবো। ফুটে এসছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা তো এত তেল মশলা দিয়ে রান্না করেন, পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।